শুরু হয়েছে ঈদের জন্য দিন গণনা। আর মাত্র 2 সপ্তাহ পার হলেই ঈদ, আর তাই জমে উঠতে শুরু করেছে ঈদের কেনাকাটা। পরিবারের নানা বয়সী মানুষের চাহিদা মেটাতে ভিন্ন ভিন্ন শপিং মলে ঘোরার ঝামেলা থেকে মুক্তি পেতে ক্রেতারা ভিড় করছেন দক্ষিণ এশিয়ার বৃহত্তম মল যমুনা ফিউচার পার্কে।
বছর ঘুরে আবার আসছে ঈদ। ঈদ আনন্দের অনেকটা জুড়েই থাকে নতুন পোশাক। পরিবারের এক এক বয়সী সদস্য, তাদের ভিন্ন ভিন্ন চাহিদা। নারী সদস্যদের কারো চাই শাড়ি, কারো লেহেঙ্গা, কারো আবার পছন্দ থ্রি পিস কিংবা হাল ফ্যাশনের সারারা গারারা। পুরুষদের যদিও প্রথম পছন্দ পাঞ্জাবি, তবে আছে শার্ট কিংবা ফতুয়ার উপযোগিতাও।
সারারা গারারা এই টাইপেরই বেশিরভাগ পছন্দ আর কি, এগুলোই নিব।
বিভিন্ন কালার দেখা হয়, কালারের মধ্যে ডিজাইন দেখা হয়, কি কি ডিজাইন আছে, এমব্রয়ডারি আছে কিনা।
পাতলা এবং সুতি কাপড় কেনার ট্রাই করব যেন ওই গরমে কমফোর্ট ফিল হয়।
যেহেতু সামারে পড়ছে তো আমরা কটনটাই বেশি প্রেফার করছি এবার।
পরিবারের সবার এই ভিন্ন ভিন্ন রুচির মেলবন্ধন ঘটিয়েছে যমুনা ফিউচার পার্ক। নারী, পুরুষ, শিশু কিংবা বৃদ্ধ, পরিবারের সবার প্রয়োজনের সবকিছু মিলছে দক্ষিণ এশিয়ার এই বৃহত্তম শপিং মলে।
বাইরে থেকে কেনার চেয়ে এখানে একটা জায়গায় সব ধরনের কালেকশন পাচ্ছি, ভ্যারিয়াস টাইপস আমি কম্পেয়ার করতে পারছি।
রিজনেবল প্রাইসের মধ্যে সবকিছু পাওয়া যায়, অনেক কোয়ালিটিফুল জিনিসপত্র আছে।
মহিলাদের নিয়ে সাথে আসতেছি, we can feel safe.
বাহারি সব কালেকশনে নতুন ফ্যাশন, ডিজাইনার, আবহাওয়ার কথা মাথায় রেখেই সাজানো হয়েছে দেশের নামি দামি সব ব্র্যান্ড শপগুলো। বিক্রেতাদের আশা, সামনের দিনগুলোতে ক্রেতাদের সমাগম ও বিকিকিনি আরও বাড়বে।
ছোটদের থেকে শুরু করে বড়দের সব আইটেম পাবেন, সারারা, গারারা, শাড়ি, পাঞ্জাবি, কাবলি, ইন্ডো ওয়েস্টার্ন এবং হচ্ছে জুয়েলারি, ব্যাগ।
স্পেশালি এবার কাশ্মীরি ড্রেস আনা হয়েছে, যেগুলো হচ্ছে আমাদের কাস্টমার ডিমান্ড অনেক ভালো।
প্রতি বছরের মতো এবারও যমুনা ফিউচার পার্কে চলছে কোটি টাকার ঈদ অফার। যে কোনো শোরুম থেকে সর্বোচ্চ 2000 টাকার কেনাকাটা করলেই থাকছে টিভি, ফ্রিজ, ইলেকট্রনিক্স ও ইলেকট্রনিক পণ্যসহ বিভিন্ন আকর্ষণীয় উপহার জেতার সুযোগ। Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.